একসময়ের নদী ঘেরা জনপদ এখন রাজনীতির উত্তপ্ত প্রবেশদ্বার। দক্ষিণ বাংলার রাজনীতিতে যে আসনের নাম উচ্চারিত হয় গৌরনদী আগৈলঝাড়া, এটাই বরিশাল এক। আওয়ামী লীগের ঘাঁটি, বিএনপির স্মৃতি, জামায়াতের ব্যর্থ স্বপ্ন, সব মিশে আছে এই এক আসনে। কিন্তু ইতিহাস যেমন বারবার ঘুরে আসে, তেমনি রাজনীতিও ঘুরে দাঁড়ায়। আজ যখন আওয়ামী লীগ মাঠের বাইরে, তখন এই আসনে চলছে নতুন এক অধ্যায়ের সূচনা। ফিরে আসছেন জহিরুদ্দিন স্বপন। অন্যদিকে ইসলামী দলগুলোর মধ্যে তৈরি হচ্ছে জোটের নতুন সমীকরণ। এই লড়াইয়ে কে জিতবে? আজকের পর্বে আমরা খুঁজে দেখব বরিশাল একের সেই উত্তাল ইতিহাস আর বর্তমানের ক্ষমতার জটিল সমীকরণ। বরিশাল এক বাংলাদেশের একশো উনিশ নম্বর সংসদীয় আসন। গঠিত হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচনে। তখন থেকে এই আসনটি শুধু রাজনৈতিক নয়, ছিল এক অর্থে ক্ষমতার প্রতীক। কারণ গৌরনদী আগৈলঝাড়াই ছিল দক্ষিণাঞ্চলে ঢোকার মূল প্রবেশদ্বার, রাজনীতির ভাষায় বরিশালের গেটওয়ে। উনিশশো তিয়াত্তর সালে আওয়ামী লীগের তোফায়েল আহমেদ জয় পান। তারপর থেকে পাঁচ দশকে এই আসনে পালাবদল হয়েছে ক্ষমতার। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবাই একবার না একবার শাসন করেছে এই মাঠ। কিন্তু এই ইতিহাসে যে নামটি সবচেয়ে নাটকীয়, তিনি জহিরুদ্দিন স্বপন। ছিয়ানব্বই এর ফেব্রুয়ারির সেই বিতর্কিত নির্বাচনে তিনি যখন এমপি হন, তখন পুরো দেশ জুড়ে চলছিল রাজনৈতিক অস্থিরতা। দুই হাজার এক সালে তিনি আবারও ফিরে আসেন, এবার ভোটের মাঠে পূর্ণ সমর্থন নিয়ে। কিন্তু তারপর শুরু হয় আওয়ামী লীগের দীর্ঘ দখল। দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ এই চারটি নির্বাচনে একচ্ছত্র আধিপত্য ছিল আবুল হাসনাত আবদুল্লাহর হাতে। দীর্ঘ দুই দশক ধরে এই আসনে আওয়ামী লীগের জয় ছিল অনেকটা নিশ্চিত। আবুল হাসনাত আবদুল্লাহ শুধু একজন রাজনীতিবিদই নন, বরং বরিশালের রাজনীতিতে তিনি ছিলেন এক অদৃশ্য ছায়া। তার প্রভাব প্রশাসন থেকে উন্নয়ন পর্যন্ত সর্বত্র। কিন্তু সময় বদলেছে। কার্যত তার দল নিষিদ্ধ, সংগঠন নিষ্ক্রিয়, নেতৃত্ব অনুপস্থিত। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বরিশাল এক প্রথমবারের মতো রাজনৈতিক মাঠ আওয়ামী লীগের নিয়ন্ত্রণের বাইরে। মাঠ এখন ফাঁকা, আর সেই ফাঁকা মাঠে নামতে প্রস্তুত বিরোধী শক্তিগুলো। এই মাঠে নামার প্রস্তুতি সব দল থেকেই দৃশ্যমান। গত সপ্তাহে বিএনপির গুলশানের রাজনৈতিক কার্যালয়ে ডাকা হয় বরিশালের চার নেতা জহিরুদ্দিন স্বপন, আকন কুদ্দুসুর রহমান, ইঞ্জিনিয়ার আব্দুস সুবাহান এবং অ্যাডভোকেট কামরুল ইসলাম সজলকে। সেই বৈঠক থেকেই স্পষ্ট হয়ে যায় বরিশাল এক আসনের মনোনয়ন যাচ্ছে দলের চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি জহিরুদ্দিন স্বপনের হাতে। স্বপন একজন দক্ষ সংগঠক, যিনি বরিশালের মাটিতে বিএনপিকে সংগঠিত করেছিলেন ছাত্র রাজনীতির সময় থেকেই।
তার বক্তৃতায় ছিল দক্ষিণের আঞ্চলিক টান, আর কর্মীদের চোখে তিনি ছিলেন স্বপন ভাই, যিনি শাসনের বিরুদ্ধে দাঁড়াতে ভয় পান না। এখন সেই স্বপন ফিরছেন এক নতুন সময়ের ডাক নিয়ে এক শূন্য রাজনৈতিক মঞ্চে। তবে বিএনপির মাঠে শান্তি নেই। দলীয় নেতাকর্মীদের আচরণ, বিভক্তি আর নেতৃত্বহীনতার কারণে অনেক এলাকায় পায়ের নিচে মাটি আলগা হয়ে যাচ্ছে। বরিশাল সদর, যা একসময় বিএনপির শক্ত ঘাঁটি ছিল, এখন বিভক্ত নানা গোষ্ঠীতে। শুধু সদরেই নয়, বরিশাল একের মাঠেও আছে মনোনয়ন বঞ্চিত নেতাদের ক্ষোভ। স্বপনকে মনোনয়ন দেয়া হলেও দলের মধ্য থেকে কেউ কেউ এখনো ভাবছেন তিনিই হতে পারতেন ধানের শীষের কাণ্ডারি। তবে ধান না পেলেও অনেক নেতা তার জনপ্রিয়তা বাছাই করার জন্য এই নির্বাচনে স্বতন্ত্র হিসেবে নিজেকে চেনাতে পারেন। তবে তাদের এই প্রচেষ্টায় সরাসরি লাভবান হবে বিএনপির প্রধান বিরোধী শক্তি জামায়াত ইসলাম। একসময় জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলনের মধ্যে ছিল গভীর প্রতিদ্বন্দ্বিতা, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে তারা ধীরে ধীরে একে অপরের কাছাকাছি আসতে শুরু করেছে। বরিশাল-এক আসনে বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনয়ন দিয়েছে হাফেজ মাওলানা মোহাম্মদ কামরুল ইসলাম খানকে, একজন প্রভাবশালী আলেম যিনি দীর্ঘ সময় কারাবরণ করেছেন। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের মনোনয়ন দিয়েছে মোহাম্মদ রাসেল সর্দার মেহেদীকে, যিনি তরুণ, মেধাবী এবং স্থানীয়ভাবে সক্রিয় কর্মী বান্ধব নেতা হিসেবে পরিচিত। দুই দলের নেতাদের মধ্যে সমঝোতা আলোচনা এসেছে এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যদি এই সমঝোতা টেকে, তাহলে বরিশাল একের ভোটের হিসাবটা পুরো পাল্টে যেতে পারে। খেলাফত মজলিসও এখানকার মাঠে হাজির মোহাম্মদ ফখরুল ইসলামকে নিয়ে। সব মিলিয়ে ধর্মভিত্তিক এই তিন দলের ভোট একদিকে গেলে পুরো ভোটের হিসাব হয়ে উঠবে আনপ্রেডিক্টেবল। বরিশাল-এক আসনে মোট ভোটার সংখ্যা তিন লাখ চার হাজার তিনশো চার জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ তিপ্পান্ন হাজার সাতশো ছাপ্পান্ন জন, নারী ভোটার এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো আটচল্লিশ জন। এই সংখ্যাগুলো শুধু পরিসংখ্যান নয়, বরং বাস্তবতার প্রতিফলন। কারণ গৌরনদী ও আগৈলঝাড়া দুই উপজেলা মিলেই গড়ে উঠেছে এক ভৌগোলিক মিশ্র সংস্কৃতি। গৌরনদী বাণিজ্যিক, শিক্ষিত, প্রবাসী নির্ভর ভোটার এলাকা। আগৈলঝাড়া কৃষি নির্ভর, ধর্মপ্রবণ ও সামাজিক প্রভাবশালী পরিবারের প্রাধান্য এলাকা। এই দুইয়ের ভারসাম্যই নির্ধারণ করে জয় পরাজয়। যদিও দল অনুপস্থিত, তবুও আওয়ামী লীগের ভোটাররা অদৃশ্য নয়, বরং তারাই এই নির্বাচনে কিং মেকার। কারণ আওয়ামী লীগের একাংশ যদি স্বতন্ত্র কোনো প্রার্থীকে সমর্থন দেয় অথবা বিএনপির মনোনয়ন বঞ্চিত কেউ স্বতন্ত্র হয়ে দাঁড়ায়, তাহলে বরিশাল একের ফলাফল সম্পূর্ণ বদলে যেতে পারে।
মানুষের প্রশ্ন এখন একটাই, কে ফিরিয়ে আনবে গৌরনদীর হারানো মর্যাদা? তারা উন্নয়ন চায়, কিন্তু চায় না দখলদার রাজনীতি। তারা নেতৃত্ব চায়, কিন্তু চায় না ভেদাভেদ। তারা রাজনীতি চায়, কিন্তু চায় না মিথ্যা প্রতিশ্রুতি। এই আসনের মানুষ ঠিক করেছে, তারা আর মিথ্যা প্রলোভনের কাছে হেরে যাবে না। তারা ভোটের আগে যে প্রার্থী গ্রহণযোগ্য এবং টেকসই উন্নয়নের প্রতিশ্রুতি দেবে তার দিকেই ঝুঁকবে। তারা মার্কা দেখে আর ভোট দিতে চায় না, তারা ভোট দেবে অভিজ্ঞতা আর বিশ্বাসযোগ্যতার পক্ষে। জহিরুদ্দিন স্বপন আবার মাঠে ফিরেছেন, কিন্তু সেই মাঠে আজ নতুন প্রতিদ্বন্দ্বীরা অপেক্ষায়। একদিকে জামায়াত ইসলামী আন্দোলনের সম্ভাব্য ঐক্য, অন্যদিকে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব, আর মাঝখানে এক নীরব ভোটার বহর যারা প্রতিবারই নির্ধারণ করে দেয় দক্ষিণ বাংলার রাজনীতি কোন দিকে যাবে। এই আসনে জয় মানে শুধু একটি আসন জয় নয়, এটা দক্ষিণাঞ্চলের গেটওয়ের পুনর্দখল। যে দখল থেকেই শুরু হতে পারে পুরো বরিশাল অঞ্চলের নতুন রাজনৈতিক মানচিত্র। দক্ষিণ বাংলার এই প্রবেশদ্বারে এখন রাজনীতির নতুন নাটকের শো শুরু হবার অপেক্ষায়। কি হবেন সেরা অভিনেতা, কি করবেন অস্কার বিজয়ী অভিনয়, তা দেখার জন্য শেষ দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, আপনি কাকে বিজয়ী হিসেবে দেখতে চান? কার কাছে আগামী পাঁচ বছরের জন্য আপনার ভাগ্য ছেড়ে দিতে চান? আমাদের কমেন্টস করে জানান। প্রিয় দর্শক, পুরো তিনশো আসনের গল্প একসাথে জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল তিনশো আসন। দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।